ঠিক এরকম সুন্দর আম কিন্তু চাইলে কিন্তু আপনি ঘরে বসে খেতে পারবেন। আমার হাতে এখন যে আমটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু হচ্ছে গৌড়মতি আম, যেটা এখন বলা হয়ে থাকে বাংলাদেশের সবচাইতে মিষ্টি আম। এই সিজনে এখন এবং আগস্ট মাসে এসে যদি আপনি মনে করেন আপনার পরিবার কিংবা আত্মীয় স্বজনকে সবচেয়ে কড়া মিষ্টি আমটি খাওয়াবেন, তাহলে কিন্তু আপনি এই গৌড়মতি আমটি অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। এবং এই আমকে বলা হয় ল্যাংড়ার ভাই, অর্থাৎ এর ঘ্রাণ এবং স্বাদ ল্যাংড়া থেকেও অনেক বেশি সুন্দর হয়ে থাকে। আপনি জাস্ট হচ্ছে যে আমের ভিতরে টেক্সচারটা দেখেন কত সুন্দর হয়ে আছে। আপনারা এই আম, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এই আম আপনারা যদি একবার খান, আপনার যে পছন্দের যে লিস্টগুলো আছে সেটার মধ্যে কিন্তু অবশ্যই আসতে বাধ্য কিন্তু এই আমটি। তো যারা একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন যে আমটি আসলে খেতে কেমন হবে, তারা কিন্তু আমাদের ছোট প্যাকেজ 6 কেজি প্যাকেজে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। বাংলাদেশের 64টা জেলাতে এবং উপজেলা পর্যায়েও কিন্তু আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। সকলে যারা এই প্রিমিয়াম গৌড়মতি আমটি অর্ডার করতে চান তারা দ্রুত অর্ডার করে ফেলুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।